ঢাকা দোহার উপজেলার মৈনটঘাট পদ্মার মাছের এক বিখ্যাত আড়ত। প্রতিদিন সকাল ভোর 5টা থেকে শুরু হয় মাছ কেনা বেচার প্রস্তুতি। পদ্মা নদীর মাছের পাশাপাশি দেশীয় আড়িয়াল বিলের মাছে জমজমাট হয়ে ওঠে এই বাজার। মৈনট ঘাটে কম বেশি সবসময় মাছ পাওয়া যায়, তাই দূর দূরান্ত থেকে সকালবেলা ছুটে আসে মাছের ব্যাপারী ও মাছপ্রেমীরা। ঢাকার খুব কাছে হওয়াতে মাছের দাম খানিকটা বেশি, তবু পদ্মা নদীর তাজা তাজা মাছের কাছে হার মানে পকেটের টাকা। বর্তমানে কাটার মাছ পাওয়া যাচ্ছে, তাই তো ট্রলার বোঝাই করেই মাছ নিয়ে আসছে। আগের থেকে অনেকটাই কম দামে পেয়ে যাবেন পদ্মার মাছ। আর শীতকাল মানে হচ্ছে পদ্মার বড় বড় মাছের খেলা। পদ্মার বড় বড় রুই, কাতল, আয়ের বোয়াল, চিতল, ফুলি সব মাছ কিন্তু পেতে পারেন বর্তমানে। যারা বড় বড় মাছ কিনতে চান তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন মৈনটঘাট মাছের আড়ত।
হ্যাঁ গেছে ওই মাছ ওই নিয়ে
দর্শক বন্ধুরা, আজকে কি মাছ পেয়েছে এই বড় জালে, এই যে দেখেন একটা বিশাল সাইজের কিন্তু বোয়াল মাছ। দেখেন মাথা নষ্ট সাইজ নিয়ে আসতেছে। এই যে দেখেন বিশাল সাইজের বোয়াল, আজকের কিন্তু বাজারের সেরা। এই যে দেখেন দর্শক, এটা সরাসরি এখন নিলাম হবে। আমরা আপনাদের নিলাম পর্যন্ত দেখানোর চেষ্টা করব এই মাছটা কত দামে বিক্রি হয়। এই দেখেন একবারে ভাইয়ের সমান কিন্তু মাছটা প্রায়। চলেন যাই, দেখা যাক মাছটা আজকের বাজারে কেমন দামে বিক্রি হয়, নিলাম হবে মৈনট ঘাট মাছের আড়ত। আর আজকে হচ্ছে 13ই জানুয়ারি, সময় সকাল হচ্ছে 6টা 35 মিনিট।
বাবা ভাই মার দিয়ে সকাল সকাল
হ্যাঁ দর্শক চলেন, বল মাছটা কত টাকা নিলাম হয়। মাছটা এই যে দেখেন বিশাল বড় একটা বোয়াল মাছ চলে আসলো। এই
দাহার মধ্যে দাহার মধ্যে দাহার মধ্যে এই বড়া দাহার মধ্যে দেন থো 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 থো
দেখেছেন কত বড় বোয়াল। আইড় মাছের ওঠানো হলো, আইড় মাছের নিলাম হবে।
কতক্ষণ?
বোয়ালটার নিলাম দেখবেন আপনারা, সিরিয়ালে আসবে।
3600 টাকা, 3600, 36 টাকা, 3600, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 4000, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 5000, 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 4800।
4800 টাকায় বিক্রি হলো।
পিছনে পিছনে পিছনে। আর কতক্ষণ? এটা 500 কম। কত? 4500, 5500, 5500, 6000, 6000, 6500, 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 6,000। আর কতক্ষণ? কত? কত? 4000, 45, 5000, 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
5,000, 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 1 2 5,000, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000। 4500 লাখ, 4500।
4500 সোহেল ভাই, বড় আইর উঠছে, দানব দানব। এই যে, এই যে রক স্টার দানব,
হয় কতক্ষণ? 1,000 কম নিব, এটা 1,000 কম। 8,000, 9,000, 11,000, 12,000, 13,000, 13,000, 14,000, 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 পিছাগে 14,000, 14,000, 14,000, 14,000, 3 জুন, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 1,000 কম নিব তো। 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, শুয়ে লাগে। 15,000, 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 1 2 15,000, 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 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000 টান।
16,000 টাকা ডাক উঠেছে দর্শক।
ভাই 15,000।
এই যে বিশাল দানব বোয়াল উঠবে এখন, দেখেন 15,000 টাকা বিক্রি হলো। এই যে, এই যে দেখেন,
যা কল দিব আমি তাই, একটি রকম নাই। কতক্ষণ? ওই 1,000 কম এটাও। ওই 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, 16,000, 17,000, 18,000, 18,000, 19,000, 19,000, 20,000, 20,000, 20,000, 20,000, 21,000, 21,000, 21,000, 22,000, 22,000, 22,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 23,000, 24,000, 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 1, 2, 24,000, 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 24,000।
24,000 টাকায় কিন্তু পেয়ে গেল এই যে ঠাকুর ভাই। মাথা নষ্ট বোয়াল 24,000 টাকা দিয়ে কিন্তু কিনে ফেললো। দেখেন দেখেন দর্শক, এটা ইতিহাস। সেরা ভাই, আজকের বাজারে সেরা না? 24,000 টাকা দিয়ে কিনে ফেললো। এই যে দেখেন ভাই, এটা কোন বাজারে যাইবো?
এটা বাজার না, এটা বেচা আগেই।
আগে বেচা হয়ে গেছে, কেনার আগে বেচা হয়ে গেছে গানা। আচ্ছা, যে ভাই হচ্ছে নিয়ে যাবে মাছটা, দেখেন বিশাল সাইজের মাছ। সব সময় টাকা হলেও মানে এত বড় মাছ মিলে না।
টাকা থাকলেও সবসময় কিন্তু এই মাছ মিলে না। 6,500, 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 6,500 টান। ওই 6,000।
রসগোল্লা দিদা।
আয় কতক্ষণ?
চাংড়ি গেল, চাংড়ি গেল, চাংড়ি গেল, চাংড়ি গেল, চাংড়ি গেল, চাংড়ি গেল,
3,000, 3,000, 3,000, 6,000, 3,000, 3,000, 3300, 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 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600 টাকা।
চাংড়ি গেল, ওই চাংড়ি গেল, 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 এই চাংড়ি গেল, এই বড় চাংড়ি গেল, বড় চাংড়ি গেল, বড় চাংড়ি গেল, এই 33 লাখ হয়েছে। ওই চাংড়ি গেল, ওই বড় চাংড়ি গেল।
3600 টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই আর কোন কত? 9,000 টাকা, 9,500, 10,000 টাকা, 10,000, 10,500,
11,000, 11,000 টাকা, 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 500, 11,000 টাকা, 11,003।
11,000 টাকা বিক্রি হয়ে গেল।
পাগা 1400, পাগা 1400, পাগা 1450, ভাই টাকাটা দেন। 1500 টাকা, পাগা 1550, পাগা 1550, পাগা 1550, পাগা 1550, 1550 টাকা দে ভাই। 1500 টাকা টাকা।
1500 টাকায় বিক্রি হইল।
পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1500, পাগা 1700, পাগা 1750, পাগা 1800, পাগা 1800, ভাই 2750, ভাই 2750। দূর মিয়া, আমি 2700 টাকা ভাই, তুমি কম দাও। কত হয়েছে? পাগা 1500, পাগা 1800, পাগা 1800, পাগা 1800, পাগা 1800, পাগা 1800 টাকা দেন, পিছনে আইন। এটা 1800 টাকা লোন, কোনো কথা নাই। পাগা 1000, পাগা 1000, পাগা 1000, 1050, 1050, 1100, 1100, 1150, 1150, 1150, 1200, 12 পিছনে আইন। এক দোকান 1100।
7500, 7500, 7500। সুদ না, তুমি নাও না কে মাছ? মাছটা ওজন।